আরজি কর কান্ডের প্রতিবাদে SUCI এর ধর্মঘট সমর্থনে ঘাটালে প্ল্যাকার্ড হাতে মিছিল SUCI কর্মী সমর্থকদের, মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ করে খুনের ঘটনায় আজ রাজ্যব্যাপী 12 ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছে SUCI। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে ধর্মঘটের প্রভাবে সেভাবে না পড়লেও সকাল থেকেই ঘাটালের বিবেকানন্দ মোড় থেকে ঘড়ি মোড় হয়ে কোষপাতা সহ ঘাটাল শহরে প্ল্যাকার্ড হাতে ধর্মঘট সমর্থনে মিছিল SUCI কর্মী সমর্থকদের। কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ঘাটাল থানার বিশাল পুলিশ বাহিনী।
লক্ষ লক্ষ মা বোন তাদের দাবি নিয়ে মেয়েরা রাত জাগো আন্দোলন করছিলেন। সেই সময় আরজি কর মেডিকেল কলেজে অবস্থানে এবং তার মুহূর্তের জন্য যত রকমের সিসিটিভি ক্যামেরা ছিল, সেইগুলোকে তারা ভাঙার টার্গেট করে।
মেডিকেল কলেজে গত 9ই আগস্ট যে নৃশংস ধর্ষণ এবং হত্যাকাণ্ড হয়েছে, তার প্রতিবাদে সারা দেশের মানুষের সাথে আরজি কর মেডিকেল কলেজের গেটে যে সমস্ত জুনিয়র ডাক্তার নার্সরা অবস্থান করছিলেন, সেই অবস্থান মঞ্চকে গত 14ই আগস্ট একদল দুষ্কৃতী পুলিশের উপস্থিতিতে ভেঙে তারা গোটা আরজি কর হাসপাতালে যে তাণ্ডব চালিয়েছে, যে তাণ্ডবের ফলে ইমার্জেন্সি থেকে শুরু করে অন্তত নটি ওয়ার্ডে তারা ভাঙচুর করেছে, বিভিন্ন জীবনদায়ী ঔষধ নষ্ট করেছে। সবথেকে বড় কথা হচ্ছে যে সিসিটিভি ক্যামেরা, যা দ্বারা এই ঘটনার প্রমাণ পাওয়া যেত, তাকে তারা ভেঙেছে। এইভাবে একটা তাণ্ডব চালিয়ে যেভাবে তারা প্রমাণ লোপাটের চেষ্টা করে আন্দোলনকে দমন করার চেষ্টা করেছে, তার বিরুদ্ধে আজ আমরা SUCI communist দল সারা বাংলা জুড়ে 12 ঘন্টা সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছি। সেই ধর্মঘটের অঙ্গ হিসেবে আজ আমরা এখানে মিছিল সংগঠিত করছি এবং আমরা বিবেকবান মানুষের কাছে আবেদন করছি, তারা যেন এই ধর্মঘটে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেন, তারা যেন অফিস বয়কট করেন, স্কুল কলেজ বয়কট করেন, বাস ট্রেন বয়কট করেন, দোকানপাট স্বতঃস্ফূর্তভাবে বন্ধ রাখেন এবং এই সাধারণ ধর্মঘটকে সফল করার মধ্য দিয়ে আরজি করের যে ন্যাক্কারজনক ঘটনা, সেই ঘটনার চূড়ান্ত শাস্তির দাবি করেন। এই আবেদন আমরা SUCI communist দলের পক্ষ আমার নাম সুজিত মাইতি, আমি জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
আপনার নাম, ডেজিগনেশন?
আরজি করে এমডি পাঠরত জুনিয়র ডাক্তার যেভাবে নৃশংসভাবে খুন হয়েছে হাসপাতালের অভ্যন্তরে, তার বিরুদ্ধে গোটা পশ্চিমবঙ্গে উত্তাল আন্দোলন।
সেই আন্দোলনের একটা কর্মসূচি হিসাবে গত 14ই আগস্ট কোনো রাজনৈতিক দল নয়, জনসাধারণের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল যে মেয়েরা রাত দখল করো। গোটা পশ্চিমবঙ্গে তিনটি জায়গা থেকে শুরু হয়েছিল যার প্রচার গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ে। তা শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ এবং বিশ্বের দুটি দেশেও এই আন্দোলনের আঁচ ছড়িয়ে পড়েছে। এই যে মেয়েটি ডাক্তার, এমডি করছে, একটা ফুলের মতো মেয়ে, তার উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, অত্যন্ত ব্রিলিয়ান্ট মেয়ে, যেভাবে হাসপাতালের অভ্যন্তরে ধর্ষিতা এবং খুন হলো, এ ঘটনা নজিরবিহীন ঘটনা। এর বিরুদ্ধে মানুষ জাগবেই। ফলে গত 14ই আগস্ট এই আন্দোলনকে কালিমালিপ্ত করতে জনসাধারণ নেমে গিয়েছে, তাকে রুখবার একটা চক্রান্ত করতে, এবং সিবিআই তদন্ত ঘোষিত হওয়ার পর প্রমাণ লোপাটের যে একটা নাটক শুরু হয়েছিল, তারই পরিণতিতে আরজি করে এই হামলা। আমরা এই হামলার ঘটনার তীব্র নিন্দা করে গতকাল সারা পশ্চিমবঙ্গব্যাপী কালো ব্যাজ ধারণ করে আমরা এর প্রতিবাদ করেছি। আর আজকে ডাক দেওয়া হয়েছে সারা বাংলা সাধারণ ধর্মঘট 12 ঘন্টার। সেই ধর্মঘটের প্রচার গতকাল হয়েছে। আজকে আমরা সকাল থেকে মানুষের কাছে অ্যাপিল করছি, আবেদন জানাচ্ছি, আপনারা এই ধর্মঘটে সামিল হন। আমরা জানি যে কয়েকশো পুলিশ এখানে সমবেত হয়েছেন, উর্দি খুলে দিলে তারাও এই আন্দোলনের পাশেই থাকবেন। এমনই নক্কারজনক এই ঘটনা। এবং কথা অনেকে আমাদেরকে বলেওছেন যে আমরা এর পাশে আছি, কিন্তু আমাদের একটা ডিউটি আছে। ফলে এই উদ্দেশ্য নিয়ে আমরা গোটা পশ্চিমবঙ্গের যে মানসিকতা এই ঘটনার প্রতিবাদে, তাকে সংগঠিত করতেই আজকের এই ধর্মঘটের ডাক।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম অঞ্জন জানা, SUCI কমিউনিস্ট দলের ঘাটাল লোকাল কমিটির সম্পাদক।